আমি প্রফেসর Alok Kumar De, আমি কনসালটেন্ট সঞ্জীবনী নার্সিংহোম বাগবাজার এবং বরানগর নার্সিংহোমের। আজকে যেটা আমি ডিসকাস করতে চাই যে Endometriosis নিয়ে। আমি এই Endometriosis নিয়ে আমরা ট্রিটমেন্ট করছি for last twenty five years. Endometriosis একটা এপিডেমিক। এখন আপনারা জানেনই নিশ্চয়ই যে Endometriosis মানে হচ্ছে যে ইউট্রাসের যে গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডগুলো ইউট্রাসের বাইরেও কোথাও কোথাও গ্রো করে। যেমন তার মধ্যে হচ্ছে ওভারি, তারপরে কিছু লিগামেন্টস আছে, এমনকি এইটা কিন্তু গ্রো করতে পারে ইউরেটার, যেটা হচ্ছে পাইপ যেটা ক্যারি করে ইউরিনটা ফ্রম কিডনি থেকে ব্লাডার পর্যন্ত, এবং হচ্ছে যেটা হচ্ছে পায়খানার রাস্তা, যেটাকে আমরা বাওয়েল বলি, স্পেশালি রেকটাম। এই এন্ডোমেট্রোসিসের সমস্যা হচ্ছে এন্ডোমেট্রোসিসের ডায়াগনোসিস কিন্তু আট থেকে ন বছরের আগে আগে কখনোই হচ্ছে ধরা পড়ে না, কারণ সিমটমটা এতটাই অ্যাসিম যেটা বলে নন স্পেসিফিক, তার জন্যে একদমই ধরা পড়ে না। ফলে আট থেকে ন বছর কিন্তু কেটে যায় শুধু ডায়াগনোসিসটা করতে, ফলে ডিজিজটা অনেকটা প্রোগ্রেস করে যায়, ফলে ম্যানেজমেন্ট তখন ফার্দার ডিফিকাল্টিস হয়ে যায়। তো এখন এন্ডোমেট্রোসিসের ডায়াগনোসিসটা অনেক বেশি ইজি হয়েছে। স্পেশালি আমরা টিভিএস স্ক্যান করি, এমআরআই করি, এবং হচ্ছে বেশ কিছু মেডিকেশনস আছে যেগুলো খুবই হেল্পফুল। স্পেশালি এখন নতুন মেডিকেশনস কিছু এসছে যেগুলো আমরা বলি এলাগোলিক্স, তারা কিন্তু বেশ ভালোই কাজ করছে। এবং সবসময় আমরা তো প্রোভাইড করি যে ফার্দার ম্যানেজমেন্ট, স্পেশালি হচ্ছে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ ফাংশনস যেগুলো আছে সেই ট্রিটমেন্টগুলো আমরা প্রোভাইড করি, প্লাস হচ্ছে যেগুলো আমরা বলি ফার্টিলিটি এনহ্যান্সিং সার্জারি, সেগুলোই আমরা প্রোভাইড করছি। এগুলো সবই আমরা সঞ্জীবনী নার্সিংহোমে প্রোভাইড করি এবং পেশেন্ট সত্যি সত্যি হয়তো কিওর, পুরোটা কিওর পসিবল নয় Endometriosis, কারণ এটা লাইফ লং ডিজিজ, কিন্তু পেশেন্ট কিন্তু হচ্ছে সিমটোমেটিক অ্যাসিমটোমেটিক থাকেন বেশ কিছুদিন এবং হচ্ছে যে কোয়ালিটি অফ লাইফ খুব ইমপ্রুভ করে। Thank you.